দেখি আমার ভাইস্তের বাইর থেকে আসি। কে বা হে ভাইস্তে বা?
আসসালামু আলাইকুম চাচা মিয়া।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা মিয়া, তোমারই কথাই তো মুই চিন্তা করতেছ।
এই যে তুমি এগুলা করতেছেন একলা একলাই, বৌমা কোটে?
চাচা মিয়া, এটা কি মোর দোষ?
কে কি আছে?
তোমরাই না দেখে শুনে নিয়ে এসছেন।
আমরা তো দেখে শুনে ভালোই নিয়েছি, তাই তোমাকে এই চুলো নেপার জন্য তো আমরা নিয়ে আসিনি।
আরে চাচা মিয়া, সে কথা কর না, সে কথা কওয়া লাভ নাই।
কে কি হয়েছে?
হ্যাঁ, অতি তো আপেল খাচ্ছিলে, কমলা খাচ্ছিলে, বিস্কুট খাচ্ছিলে, জুস খাচ্ছিলে, ডিম খাচ্ছিলে, সেমাই খাচ্ছিলে, খায়া তোমার মাথায় হ্যাং করে দিছে।
এ বাবা শোনো, বিয়ে শাদির ব্যাপারে না গেলে বন্তরা না খিলে এনকে ভালো মন্দ খিলে।
যে ভালো মন্দ খিলেছে মকর তো ভালো মন্দ কাম করে নিতেছে।
আসলে আচ্ছা তুই কাম কর, মুই বসম, তুই তাড়াতাড়ি না কাম কর, তোর সাথে গপ্প আছে ভাই।
ঠিক কি? আচ্ছা যাও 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 যাও, তোমার টুকু চাচা না থাকলে মোর চলবি, যাও।
টপ করে টপ করে।
ময়না রাম্মু, ও ময়না রাম্মু, ওরে বাবারে বাবা, ওই আর কিছু করার লাগবি নাকি? কি ময়না রাম্মু, ও ময়না রাম্মু, গিন্নি, আরে ও গিন্নি, ওই চুলোর পার মাঞ্জা হয়েছে, চুলোর পার ভালো করে ইয়ে করছি। এখন কি গোসল করার পানি আনবো নাকি? আরে গোসল করার পানি, আহ আচ্ছা ঠিক আছে। আর মুই না চোখে কম টের পাম ভাই। হ্যাঁ বউ গাও ধু।
এ ভাই হে বাঁচতে ফির পানি চাচ্ছেন বা তোমার সাথে আমি গল্প করি না।
আরে চাচা মিয়া, গল্প করার সময় এখন আছে?
কে
তোমরাই তো দেখে শুনে বিয়ে শাদী, ওই তোমার হলো ভাসতে বয়ে গোস।
খালি খালি ওই কথাই কো ভাই, আমারও আমরা যে নিয়ে এসে দিছি, এখন তুমি যা আদর সম্মান করতেছেন তোমার ব্যাপার সেটা।
আরে চাচা মিয়া, এটা তো তোমার উপহার।
ও আমারই উপহার, ও আমারই খালি দোষ বাহে।
তো কি
আসো টপ করে আসো।
চাচা মিয়া, তোমার ভাসতে বউ গাও কোনা ধুয়ে দিয়ে দেখা করি মানে।
গাও ধুয়ার পরে ওই ভাইস্তে বউ গাও ধুয়ে দেওয়ার পর আমার সাথে দেখা করবে।
হ হ হ,
কপালই ভালো আমার। হাই রে ভাইস্তে বউ আনে দিছি রে ভাইস্তে রে।
মোনার আম্মু, ওই পানি টানি সাবান সগি নিয়ে আসছম, তে খাটের উপরেই গাও ধুবে, নাহলে খাটের থেকে নামবে তুমি? খাটের উপরে ধুবে না খাটের থেকে না নামে ধুলে ভালো হয় না? না ওটাও মুখ নামে নিয়ে আসার লাগবে। আরে ছায়া বেলা ও সগি মুই এডি করে তুম বাইরে, তুমি আসবে খালি মুই সল্লত করে তোমার গায়ে মাথায় পানি দিয়ে এই পাক পাক করে ফির খাটত নিয়ে এসে থুমালাই। আসো বাইরে আসো, দেরি করেন না, না এটি থুয়ে যান।
কোনোই মরাটা কোনো পানি কোনো আমার ঘরের মধ্যে দিয়ে যাও, আমি ওটা উঠতে পাবার ন। এলা কোনো আমাকে পানি কোনো ওটা থেকে দিয়ে গেল না গোমনা রে। ওই তো ভাত টাত গুলো প্রায় আনতে টানতে থো, না হলে কিন্তু তোমার আজ যাতন দেম মুই দেখে গেলে হ।
কাপড় চোপড় নিয়ে এসে দেই আগে, কাপড় চোপড়। হচ্ছে হচ্ছে মোনার আম্মু, হচ্ছে তোমার এই যে কাপড় চোপড়, হ্যাঁ এই যে কাপড় চোপড়। তাহলে এলে নিয়ে যাই, বালতি টালতি নিয়ে গেলেন কিন্তু।
ভাই বাস্তে, তোমার জন্য আমি এতক্ষণ দেরি করিম বাহা।
হ্যাঁ চাচা মিয়া, চাচা মিয়া দেরি হবে না, দেরি আছে যে দেখেন না তোমার ভাসতে বউ এলে করবে দিছে, এলে মান দেখি
কে এগুলো মানজা নাকবি? বাপরে। ও ভাই শোনো, আমি একটা কথা কম।
তোমার রে মুই কোনো কথাই শুনবে না।
হ্যাঁ,
হ্যাঁ তোমরা ওই যে ভালো ভালো খাওয়া পাচ্ছিলে,
বারবার ওই কথাই করছি,
বারবার কবানো কি একবার কয় চুপ থাকি।
তাহলে তোর বইয়ের সেবাই খালি করবো।
আরে বইয়ের সেবা মুই কি করতেছ
ও আমরা মরে গেলেও মনে করে আমার উদ্দেশ্য করবেন। হ্যাঁ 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 থাকবি, তুই বউ নিয়ে থাক।
আমার বোঝে না। আরে চাচা মিয়া শোনো,
হ্যাঁ তুই বউ নিয়ে থাকবি কেন? যা। মুই গেলাম, যা।
মুই কাকে দুঃখের কথা কম এখন মোর বউ মোরটাকে এলে করে নেস, কত সরম লাগতেছে। ব্যবসা ছাড়া কেউই মোর কথা শুনতেছে না, মুই এখন কি করো? ও ভাই মুই তোমার কম, মোর কথা কোনো শোনো। ব্যবসা ছাড়া দেবেন নিজে আগে, বুঝছেন? যার কারণে মুখ এলে করে নিতেছে বউয়ে। মুই এখন আর কি করো, মোক কমেন্ট করে তোমরা বুদ্ধি শিখে দাও ভাই।